ওমানে দাঙ্গা, ভাঙচুর ও জননিরাপত্তা বিঘ্নিত করার দায়ে উনষাট প্রবাসীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড স্থায়ীভাবে বহিষ্কারের নির্দেশ দিয়েছেন আদালত। দণ্ডিত ব্যক্তিদের বিরুদ্ধে জনশৃঙ্খলার পরিপন্থী তথ্য প্রচার এবং সরকারি সম্পত্তি নষ্ট করার সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয়েছে। ওমানে দাঙ্গা, ভাঙচুর, উস্কানি এবং জননিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগে উনষাট জন প্রবাসীকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড স্থায়ীভাবে দেশান্তরের নির্দেশ দিয়েছে আদালত। গত আট জানুয়ারি দেশটির বিদবিদ প্রদেশের প্রাইমারি আদালত এই রায় ঘোষণা করে। দণ্ডিত ব্যক্তিদের বিরুদ্ধে জনশৃঙ্খলার পরিপন্থী তথ্য প্রচার এবং সরকারি ও ব্যক্তিগত সম্পত্তি নষ্ট করার সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হয়। মামলার বিবরণ অনুযায়ী গত পঁচিশ ডিসেম্বর সন্ধ্যায় বিদবিদ প্রদেশের সাল এলাকায় একটি কোম্পানির শ্রমিক আবাসনের কাছে এই বিশৃঙ্খলার সূত্রপাত হয়। পুলিশ জানায়, বিপুল সংখ্যক শ্রমিক জড়ো হয়ে কোম্পানির স্থাপনা ও যানবাহনে ব্যাপক ভাঙচুর চালায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের শান্ত হওয়ার এবং ছত্রভঙ্গ।